নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। Ankona Daily lifestyle নতুন আরও একটি ব্লগে আপনাদের জানাই সবাইকে স্বাগত। আপনাদের সাথে নিয়ে চলুন ভোর পাঁচটা থেকে তবে দিনের শুরুটা করা যাক। আজকে আপনাদের দাদাভাইয়ের টিফিনটা বানাবো জন্যই এত সকাল সকাল করে ঘুম থেকে ওঠা। এমনিতে তো আমি প্রত্যেক দিন সকাল করে ঘুম থেকে উঠি, আপনারা তো দেখেছেন কোনো কোনো দিন সাড়ে চারটের সময়ও আমি উঠি। তবে একটু এই গত কয়েকটা দিন একটু লেট করে আমি ঘুম থেকে উঠছিলাম। ঘুম থেকে উঠে সোজা আগে বসিয়ে দিলাম দুটো ডিম সেদ্ধ, আর এখানে তরকারি করার জন্য দিয়েছি ফোড়নে পাঁচ ফোড়ন আর কাঁচা লঙ্কা। একটু সাদা আলুর তরকারি করব, সেই জন্য ডুমু ডুমু করে আলুগুলোকে ভালো করে কেটে দিলাম। একেবারে সিম্পল রান্না করব, কম তেল দিয়ে, কারণ আমি ঠিক করেছি এবার মাসে খুব অল্প তেলের মধ্যে রান্নাবান্নাগুলো কমপ্লিট করবার চেষ্টা করব। দেখা যাক আমি কতখানি কি করতে পারি। আমার সত্যি কথা, একটা তেল খেতে খেতে এমন একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে, সেখান থেকে আমাকে একটু কমাতে গেলে কিছুদিন আমাকে সময় নিতে হবে। তো যাই হোক, দেখা যাক কতটা কি করতে পারি। আর এ তো আমরা সকলেই জানি যে শরীরের পক্ষে তেল খাওয়াটা কতটা ক্ষতিকর। তরকারিটা করবার জন্য কিচ্ছু দিলাম না, শুধু একটু ফোড়ন দিয়েছি, একটু নুন আর হলুদ দিয়ে ভালো করে আলুগুলোকে ভেজে নিয়েছি। টমেটো থাকলে টমেটো দিলে আরও বেশি ভালো হতো, কিন্তু সেটা যেহেতু আমার কাছে নেই সেজন্য দিতে পারলাম না। ওইদিকে তরকারিটা কড়াইতে হতে থাক, আর এইদিকে আমি এই যে রুটিগুলোকে এখন ভালোভাবে ছেঁকে নেব। সকালবেলা ঘুম থেকে উঠে অ্যাট ফার্স্ট রান্নাবান্না করতে আসলে না বড্ড বিরক্ত লাগে, এই জন্য সকালবেলা উঠে আগে নিজে ব্রাশ ট্রাশ করে নিই, তারপরে কিন্তু কাজগুলো করবার চেষ্টা করি। তবে আজ আর সেটা হয়নি, আজ একটু অন্যরকমভাবে রুটিনটা শুরু করলাম। রুটিগুলো এদিকে আমার করাও হয়ে গেছে, তরকারিটাও হয়ে গেছে। চলুন, হটপটে রুটিগুলো রেখেছিলাম তো, যাতে রুটিগুলো একটু নরম থাকে সেই জন্য। হটপটে রুটি রাখলে দেখবেন রুটিটা অনেক সুন্দর সফট হয়ে যায়। রুটিগুলো করার সাথে সাথে হটপটে গরম গরম রুটিগুলো ঢুকিয়ে দিলে ভীষণ ভালো লাগে রুটিগুলোও খেতে। রুটিটা সেই জন্য প্রথমেই টিফিন কারিতে আর ঢুকিয়েছিলাম না, টিফিন বক্সটাতে না ঢুকিয়ে একদম আগে হটপটে রেখেছি। রুটিগুলো বেশ সফট হয়ে নরম হয়ে গেছে, তারপরেই কিন্তু আমি এটি একটা প্লাস্টিকের ছোট্ট টিফিন বক্সে ঢুকিয়ে দেবো। সঙ্গে দুটো ডিম সেদ্ধ দিয়ে দেবো ভাবছি, তারপরে আবার মাথায় আসলো যে দুটো ডিম দিলে নিজে হয়তো খাবে না, বাড়িতেই সেই ফেরত দিয়ে আসবে, তার থেকে একটা ডিম রেখে দিয়ে আদিত্যকে দিয়ে দেবো। আমার টিফিনটা রেডি হয়ে গেছে, গোছানো হয়ে গেছে, একটু আপনাদের সঙ্গে আমি শেয়ার করে দিলাম। একটা ডিম সেদ্ধ, চারটে রুটি আর এখানে আলুর তরকারি। একেবারে সিম্পল একটা সকালবেলার হেলদি ব্রেকফাস্ট। আমাদের ডেইলি লাইফস্টাইলের মধ্যে আমাদের সত্যি কথা বলতে কত যে কাজ এলোমেলোভাবে শুরু হয় তার কোনো ঠিক নেই। যেমন আজকের বেলাটা কিন্তু আমার একেবারে এলোমেলোভাবেই শুরু হয়েছিল।
তবে সময়ের মধ্যে সমস্ত কাজগুলো গুছিয়ে করবার জন্য যেভাবে আমি কাজগুলোকে গুছিয়ে করি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করবার চেষ্টা করি প্রত্যেকটা দিন। ঘুম থেকে ওঠার সঙ্গে সঙ্গেই কিন্তু আগে আপনাদের দাদাভাইয়ের টিফিনটা যদি রেডি করে দিই তাহলে অনেকটা কাজের চাপ আমার কমে যায়। এখানে দু কাপ চা করে নিয়েছি, যেহেতু আপনাদের দাদাভাইও ঘুম থেকে উঠে পড়েছে, আমার জন্য তো এক গ্লাস লেবু জল বানাতেই হবে, তো এক গ্লাস লেবু জলও বানিয়ে নিয়েছি। এদিকে আপনাদের দাদাভাই কিন্তু চা খেয়ে বেরিয়েও গেছে টিফিনটা নিয়ে, আর আমি এদিকে বসে বসে একটু লেবু জলটা খেলাম। এখন আর চাটা আমি খাবো না, কারণ জলটা খাওয়ার সাথে সাথে চা খেতে ইচ্ছেই করছে না। এদিকে আদিত্যকে নিয়ে যাব টিউশনে।
সুপ্রভাত বন্ধুরা, আশা করি যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছেন সকলেই অনেক ভালো আছেন। ভোর সাড়ে চারটার সময় তো দিনের শুরুটা করলাম আপনাদের সাথে, তো ভাবলাম এখন একটু আপনাদের সঙ্গে গল্প করে নেওয়া যাক। প্রত্যেকটা দিন না একটিবার আপনাদের সঙ্গে গল্প না করলে কেমন যেন ভালো লাগে না, একটা ও হ্যাবিট এসে গেছে। আর ওইদিকে আদিত্যবাবু রেডি হয়ে গেছে, ওকে আমি নিয়ে যাবো এখন টিউশনে। কিন্তু ঘরের এখনও তেমন কোনো কাজই করিনি, সামনেটা একটু জল দিয়েছি, বিছানা টিছানা সব তোলা হয়ে গেছে, কিন্তু টুকিটাকি কাজ তো সংসারে কম থাকে না, সেগুলো এখন গোছাবো। তো ওকে আগে টিউশনে ছেড়ে দিয়ে আসবো। সকালবেলা টিফিন আপনাদের দাদাভাইকে করে দিলাম, তা তো দেখলেনই, ও ওগুলো নিয়ে চলে গেল। আদিত্যকে কর্নফ্লেক্স করে দিয়েছিলাম, ও সেটা খেলো। আর আমি একটুখানি লেবু চা করে খেয়েছি বাড়িতে, লেবু চা বলতে সরি লেবু জলটা বানিয়ে খেয়েছি। আর চাটা আমি আর খাইনি জানেন তো, চাটা রেখে দিয়েছি। ভালোও লাগছিল না আজকে সকালবেলার থেকে না, মনটাও খুব একটা ভালো নেই। কিছু কিছু সময় দেখবেন এমন আসে আপনি নিজেও বুঝতে পারবেন না বা নিজে অনুভূতিও করবে করতে পারবেন না এই যে কিসের থেকে যে আপনার মনটা এত খারাপ লাগছে। কিন্তু আমি সেটা যদিও বা বুঝতে পারছি, কিন্তু আমি কাউকে বলতে পারছি না, আমার অবস্থাটা হয়েছে এরকম। তো যাই হোক, কিছু করার নেই, প্রত্যেকটা মানুষের জীবনে তো খারাপ ভালো সময় নিয়েই কাটে, আর এগুলো আমাদের জীবনে মানিয়ে নিয়েই চলাটার আর একটা নাম হচ্ছে জীবন। তো আমি এখন যাবো, চলুন বেশি বক বক করবো না, অনেক বড় ভিডিও হয়ে যাবে। ওকে আগে টিউশনে ছেড়ে দিয়ে আসি, তারপরে আপনাদের সঙ্গে সবটা শেয়ার করব, আমার ডেইলি লাইফস্টাইল কীভাবে কি করছি কি না করছি সবটা। তার সাথে আজকে গুরুত্বপূর্ণ ব্লগ যেটা, আমি আমার মাসকাবারি বাজারটা কিভাবে গুছিয়ে রাখি এগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন ভোর সাড়ে চারটের থেকে আজকের মর্নিং রুটিনটা আপনাদের সঙ্গে শেয়ার করছি মূলত।
এখন আমি এই যে আদিত্যর ব্যাগে পেন্সিল, রাবার, কাটার সমস্ত কিছু ঠিকঠাকভাবে আছে কিনা এক যাওয়ার আগে প্রত্যেকটা দিন চেক করে নিই। আসলে কি হয় বলুন তো, অনেক সময় বাচ্চারা তো পড়তে যায়, স্কুলে যায়, ওরা তো এখনও অনেকটা ছোট, আর আদিত্যরা এখনও ওর ব্যাগ বই খাতা ঠিকভাবে গুছিয়ে নিয়ে আসতে পারে না। আমি ওকে ছোটোবেলার থেকে যদিও বা এই জিনিসগুলো শেখানোর চেষ্টা করি, কিন্তু যে বাড়িতে টিউশন পড়তে যায় বাড়ির দিদিভাই কিন্তু ওর ব্যাগটা প্রত্যেকটা দিন গুছিয়ে দেয়, যার কারণে ওর একটা অভ্যাসও হয়ে দাঁড়িয়েছে। আর এখন তো স্কুলে যাচ্ছে না, এই একটাই ব্যাগ এখন ব্যবহার হচ্ছে। এই যে আপনাদেরকে আগে একটা মিনি ব্লগে শেয়ার করেছিলাম না যে টিউশন যাবার আগে ওকে কিস করতেই হবে, প্রত্যেকটা দিন দুটো কিসি ওকে করতে হবে, ও আমাকে একটু জড়িয়ে ধরবে, তারপরেই কিন্তু টিউশানে যাবে। তোকে টিউশানে আমি ছেড়ে দিয়ে এসে একটা গুরুত্বপূর্ণ কাজ করতে আজকে বসে গেছি। এই জায়গাটা পুড়ে গেছিলো, এই যে প্রদীপ রাখা আপনারা দেখছেন না ঠাকুরের সিংহাসনের পাশে, এই প্রদীপের থেকেই কিন্তু এই আলমারির কাভারটাতে আগুনটা জ্বলে গেছিলো। অনেক দিন আগেই ধরেছে, কিন্তু কাটা আর হয়ে ওঠে না। তো আজকে ভাবলাম একেবারে হাতের কাছে কাঁচিটাও পেয়েছি, মনেও করে বসে পড়লাম আগে কাটতে। জায়গাটা এতটা খারাপ লাগে, ভালোই লাগে না। আচ্ছা, এই পর্যন্ত আপনারা যারা যারা ব্লগটা দেখেছেন তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং অনেকটা কৃতজ্ঞতা আমি জানাচ্ছি আপনাদের সকলের কাছে যে এতটা সাপোর্ট করবার জন্য। এবার আপনাদের কাছে একটা প্রশ্ন আমার জিজ্ঞাসা করার আছে। গত কয়েকটা দিন ভিডিওতে আমার এত পরিমাণে ভিউজ কম আসছিল, কিন্তু আমি সেটার রিজনটা কিছুতেই বুঝতে পারছিলাম না। কালকে আমি সেই রিজনটা কিন্তু বুঝতে পারলাম। আমার ভিডিও অনেকের কাছে ইংলিশ ভাষাতে যাচ্ছে, কারুর কাছে আবার বাংলা ভাষাতে যাচ্ছে, কারুর কাছে আবার ইংলিশ ভাষাতে যাচ্ছে, যার কারণে আমার ভিডিওতে ভিউজ একেবারে কম আসছে। কিন্তু এবার বলি একটা কথা, আমার ফোন থেকে কিন্তু আমি আমার ভিডিওগুলোকে ঠিকঠাকভাবেই সেট করে তারপরেই আপলোড করি এবং যে অটো ডেভেলপ আছে সেগুলোও কিন্তু আমি ঠিক করেই বাংলাতে সেট আপ করা আছে। ক্রোম ব্রাউজারের থেকেও এবং আমার ভিডিওর ওপরে যে সেটিংস অপশান থাকে সেখান থেকেও কিন্তু আমি ভালোভাবে সেট আপ করে দিয়েছি। এবার আপনাদের কার কার কাছে বাংলাতে না গিয়ে ইংলিশে যাচ্ছে, সেটা হচ্ছে আপনাদের নিজেদের ফোন থেকে কিন্তু ওটা সেট করতে হবে। কারণ ওই ভিডিওগুলো যে আমরা আপলোড করি তার উপরে ভিডিও চলাকালীন ওপরে একটা সেটিংস অপশান থাকে, সেইখানে গিয়ে অটো ডেবিট বলে একটা যে অপশান থাকে সেইটাতে ক্লিক করে ইংলিশ থেকে বাংলাতে কনভার্ট করে দিলেই কিন্তু ওটা বাংলাতে আবার হয়ে যাবে। এখনও হয়তো আমার ভিডিওটা অনেকের কাছে ইংলিশে যাচ্ছে। আমি সত্যি এটার জন্য কালকে সারাদিন এত ডিপ্রেশনে ছিলাম, আমার একেবারে কোনো কাজকর্ম করতে ভালো লাগছিল না। সত্যি কথা জানেন, আমি এই চ্যানেলটাকে মন দিয়ে ভীষণ কষ্টের সঙ্গে কিন্তু এতটা দূর চালিয়ে নিয়ে এসেছি। এই চ্যানেলটার যদি কোনো রকম কোনো ক্ষতি হয়, আমি হয়তো নিজেকেই শেষ করে দেবো, আমার এইরকম একটা অবস্থা হয়ে গেছে। আগের দুই দুটো চ্যানেলকে আমি এত সুন্দরভাবে দায়িত্ব সহকারে চালিয়ে নিয়ে গেছিলাম, কিন্তু সেগুলোকে আমি ধরে রাখতে পারিনি। তবে এই চ্যানেলটাকে আমি আর হারাতে চাই না। আপনাদের কাছে আমি একটু সহযোগিতা চাইছি যে আপনারা প্লিজ আমার একটু সাপোর্ট করবেন, একটু ভালোবাসা দেবেন। আর আপনারা প্লিজ এই জিনিসটা যদি আপনাদের কারো কাছে হয়ে থাকে প্লিজ সেট করে নেবেন। গল্প করতে করতে এখানে ডালটাকে ভেজে মুসুরের ডাল রান্না করব মাছের মাথা দিয়ে, মুগের ডাল, সেটাকে সেদ্ধ বসিয়ে দিয়েছি। মাছ মাথা দিয়ে ডাল খেতে তো আমার ভীষণ ভালো লাগে। তো যাই হোক, মুগের ডাল করবো মাছের মাথা দিয়ে, মুড়ি ঘন্ট ডাল। আর এদিকে কিচেন তাওয়ালগুলোকেও কিন্তু আমি ভালো করে ধুয়ে মেলে দিয়েছি। আর এদিকে গরম জলটাও বসিয়ে দিলাম এখানটায় চান করবার জন্য। আসলে কি হয়েছে বলুন তো, বেলা কিন্তু আমার অনেকটা হয়ে গেছে। সকালবেলা যখনই দেখেছি আমার ভিডিওগুলোতে এরকম ইংলিশে কথা আসছে, আমি সেই থেকে কি করব কি না করব কোনো কিছু বুঝে উঠতে পারছিলাম না।
ওইভাবেই সময়টা কিছুটা কাটিয়ে তারপরে কিন্তু আদিত্যকে টিউশন থেকে নিয়ে এসে আবার কাজকর্ম শুরু করেছিলাম। জলের বোতলগুলোতে এখন চলুন জলটা ভরে রেখে দিই টেবিলে সুন্দর করে গুছিয়ে। আমি সত্যি কথা বলতে মাঝখানে এত সুন্দরভাবে ভিউজ আসছিল, এত সুন্দরভাবে ওয়াচ টাইমটা হচ্ছিলো, আমার মনে একটা আশা জেগেছিল হয়তো খুব তাড়াতাড়ি করে সফলতা পাবো। কিন্তু মাঝখানে দুটো মাস এত খারাপ, এত খারাপভাবে আমার সঙ্গে হচ্ছে, আমি নিজেও বুঝতে পারছি না কী করব। সেই জন্যই বারবার করে আপনাদেরকে বলছি, প্লিজ আপনারা সকলে আমায় একটু সাপোর্ট করবেন। চলুন মাসের শুরুতে যেভাবে মাসকাবারি বাজারগুলো ভালো করে গুছিয়ে রাখি সেটাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আপনাদের দাদাভাইকে মাসের শুরুতেই কিন্তু একটা লিস্ট করে দিই, আমার যা যা প্রয়োজনীয়, যা যা কম লাগবে, কোনটা বেশি লাগবে, সবটা আপনাদের দাদাভাই সেইভাবেই আমাকে এনে দেয়। মাসে তো আমাদের ঘরে অনেক জিনিস বেঁচে যায়, কিন্তু এবার মাসে তেমন কোনো কিছুই বাঁচেনি, বরং এবার মাসে আপনাদের দাদাভাই জিনিসটা কম নিয়ে এসেছে, যেহেতু সেটা আমার লেখা হয়েছিল না। এবার চলুন ডিব্বাগুলোর মধ্যে সমস্ত মশলাপাতিগুলো ভালো করে ঢেলে ঢেলে রেখে দিই। কিছু পুরনো জিনিসপত্র রয়েছে, যেমন এই চিনিটার গলে গলে গেছে, সেটাকে আগে আমি ছোটো কৌটাতে ঢেলে নেব, কারণ এই চিনিটা কিন্তু আমার বেশি দিন আর থাকবে না, জল জল হয়ে যাবে, সেটা কিন্তু আর খাওয়া যাবে না। সেই জন্য ভাবলাম নতুন চিনিটা যেটা এনেছে সেটা ঢালার আগে আমি ওই ছোটো কৌটাটায় আগে আমার পুরনো চিনিটা ঢেলে রাখি। যাদের যাদের আমার ভিডিও দেখতে ভালো লাগে অতি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ভিডিওগুলো যদি আপনাদের একটুও মনে ধরে থাকে, আপনাদের সকলের কাছে রিকোয়েস্ট করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই লাইক করে আমার পাশে থাকবেন। চলুন এবার একে একে কৌটার মধ্যে সমস্ত জিনিসগুলো ঢেলে নিই। যে যে সব জিনিসগুলো ঢালার মতন সেগুলো ঢেলে রেখে দেবো কৌটার মধ্যে, আর যেগুলো এখন আমার প্রয়োজন হবে না সেগুলো কিন্তু আমি রেখে দেবো। একটা শোকেসে আমার জায়গা আছে, আমি যেখানে মাসকাবারি জিনিস রাখি সেখানটায়। মাসের শুরুতে যদি আমরা এইভাবে বুদ্ধি খাটিয়ে একটু মুদিখানার জিনিসগুলো হিসাব করে কিনে নিতে পারি, তাহলে কিন্তু আমাদের মাসের পুরো মাসটা অনেকটা কাজটা এগিয়ে থাকে। কৌটাগুলোর মধ্যে ভালোভাবে মশলাপাতিগুলো ঢুকিয়ে দিয়ে সোজা চান করতে যাব, সেই জন্য ভাবলাম আগে আমি এখানটা বেসিনটা পরিষ্কার করে রেখে দিয়ে যাই। বেসিনটা আমার প্রচুর পরিমাণে নোংরা হয়েছিল। এদিকে যে জলটা গরম হতে দিয়েছি সেটা কিন্তু এখনও গরম হয়নি, তাই ভাবলাম আগে বেসিনটাকে পরিষ্কার করে নেব, তারপরে স্নানটা কমপ্লিট করে নেব। যাই হোক, সকাল সকাল করে শীতের বেলাতে যদি চানটা হয়ে যায়, বড় গুরু দায়িত্ব কেমন যেন পালন হয়ে যায়, আমার কাছে তো সেটা মনে হয় সত্যি কথা বলতে। আর এই শীতে মাঝে মাঝে কিন্তু গভীর পুকুরের মধ্যে আমিও মাঝে মাঝে ডুব দিই জানেন।
এই ছোট ছোট কাজগুলো যে আমাদের কতটা গুরুত্বপূর্ণ, আমাদের সংসারের প্রত্যেকটা কোণা কোণা যখন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তখনই কিন্তু আমাদের সংসারে লক্ষ্মীশ্রী মজিয়ে থাকে। এ তো আমরা প্রত্যেকটা মানুষ জানি, যেখানে পরিষ্কার পরিচ্ছন্নতা সেখানেই মা লক্ষ্মীর বসবাস। আমি চেষ্টা করি আমার এই ভাঙাচোরা রেলের কোয়ার্টারটাকে সব সময় গুছিয়ে রাখবার। অনেক মানুষ আছে নিজের ঘর মনে করে কিন্তু এটাকে গুছিয়ে রাখে, আবার অনেকে আছে ভাড়া ঘর তো ছেড়ে তো একদিন না একদিন যেতেই হবে সেইটা মনে করে কিন্তু একেবারে সেটাকে যত্নর সাথে ব্যবহার করে না। কিন্তু আমি সত্যি কথা যেটা মনে করি, আমরা মেয়েরা তো জলের মতন, যেখানে যাব সেই জায়গার আকার ধারণ করে নেব। আমার তো নিজস্ব কোনো ঘর এখনও হয়নি, আমি চেষ্টা করি এটাকেই নিজের বাড়ির মতন করে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখবার। আদিত্যকেও চান করিয়ে দিয়েছি, যেহেতু গরম জলটা বেশ গরম হয়েছিল সেই জন্য। তারপরে ওকে আমি এই যে খেতে দিয়ে দিলাম দু একটা ডিম সেদ্ধ, রুটি আর আলুর তরকারি, সকালবেলা যেটা করেছিলাম সেটাই। যাই হোক চল এবার জামা কাপড়গুলোকে মেলে দিই। বাইরেটা এখনও দেখেছেন কেমন কুয়াশা, একেবারে এই ওয়েদারটা আমার ভালো লাগে না। ঠান্ডা পড়ছে পড়ুক না, তবে একটুখানি যদি রোদটা বের হয় তবে কিন্তু আরও বেশি ভালো লাগে। আমার কিন্তু এইরকম ওয়েদার একেবারে ভালো লাগে না। আদিত্যদের পরীক্ষা হয়ে গেলে ভাবছি বাড়িতে যাব দুদিনের জন্য, একটা সপ্তাহের জন্য আপনাদের দাদাভাইকে একা থাকতে হবে। আবার আবার আপনাদের সঙ্গে অনেকগুলো দিন পরে গিয়ে আমি এই ব্লগগুলো শেয়ার করতে পারবো হয়তো। যাওয়ার বা ইচ্ছা নেই, শুধুমাত্র এই ইউটিউব ভিডিও করবার জন্য জানেন, কারণ আমি যখন বাড়িতে যাই তখন একেবারে ওখানে গিয়ে ভিডিও ঠিকঠাক মতন করতে পারি না, আপনাদের সঙ্গে সেগুলো শেয়ারও করতে পারি না। আমার সেই জন্য যেতেও ইচ্ছে করে না এখন আর কোথাও, শুধু মনে হয় যে বাড়িতে থাকি, নিজের সুন্দর বাড়িটাকে গুছিয়ে রাখি। তবে ওখানে যেহেতু নিজস্ব আমার বাড়ি হচ্ছে সেই জন্য যেতে তো আমাকে হবেই একটিবার হলেও।
हेमा थोड़ी बहादुर हो गई है। उसे मेरी गुड़िया के घर में अच्छा लग रहा है।
বাড়িটা যে শুরু হলো আমি কিন্তু সেখানে একদিনও যাইনি।
हेलो बच्चों, सुना है कि तुम्हें एक छोटा सा स्पाइडर मिला है।
চলুন এবার একটু নিজে রেডি হয়ে নিই।
मैं उसे कमरे से बाहर निकालती हूँ, फिर तुम दोनों खेल सकती हो।
আমার এই বডি লোশনটা না অ্যাকচুয়ালি গরমের বডি লোশন, শীতের সময় যে গায়ে লাগাই একেবারে অয়েলি তো হয় না, উল্টে টেনে টেনে ধরে চামড়াগুলো।
मम्मी, उसका नाम है मिस्टर स्किनी।
কিন্তু কি বলুন তো, যেহেতু দু তিন দু বছর অলরেডি হয়ে গেছে, এবার বছর যদি এটাকে শেষ না করি সামনের বছর হয়তো ডেট এক্সপায়ার্ড হয়ে যাবে, তখন হয়তো জিনিসটাকে আবার ফেলে দিতে হবে। তাই এবার বছর অযথা আর কোনো রকম বডি লোশন টোশন কিচ্ছু কিনিনি, এটা দিয়েই ভাবছি কাজটা চালিয়ে নেব, আর নতুন করে কোনো কিছু কিনবো না। চলুন এবার একটু হালকা ফুলকা রেডি হয়ে নিই তাড়াহুড়া করে। অনেক কাজ পড়ে রয়েছে সকালবেলার থেকে, আজকে একেবারেই এলোমেলো একটা দিন হয়েছে। আসলে যখন থেকে ওই যে ভিডিওর ব্যাপারটা জেনেছি না, যে আমার ভিডিওগুলো সকলে ইংলিশে শুনছে, অনেকে ভিডিও দেখছে না, তখনই কিন্তু আরও বেশি কষ্ট হচ্ছে। এত কষ্ট করে প্রত্যেকটা দিন ভিডিওগুলো আপলোড করি, যদি আপনারা না দেখেন তাহলে কতটা কষ্ট হয় বলুন তো? আপনারা একটু কমেন্ট করে জানাবেন তো, আমি কি সত্যিই কোনো দিন পারবো ইউটিউবে সফলতা অর্জন করতে? আমি কি আপনাদের মনে একটু জায়গা করে নিতে পারবো কোনো দিনও? চলুন নিজে একটু রেডি হয়ে এবার যে কৌটার মধ্যে আমি আটা, চানাচুর সমস্ত কিছু ঢেলে রেখেছিলাম, সেগুলোকে গুছিয়ে আবার সানসেটের পরে রেখে দিই। তবে ভাবছি আপনাদের দাদাভাইকে আজই বলবো কিচেন রুমের জন্য আলাদা একটা জিনিস এনে দিতে। দেখা যাক সে কী করে, যদি এনে দেয় আপনাদের সঙ্গে একটা দিন শেয়ার করে দেবো কিচেন ট্যুরটা। আপনারা অনেকেই আমাকে বলেন যে দিদিভাই তোমার কিচেন রুমের ট্যুরটা একদিন শেয়ার করো, কিন্তু আমার কিচেন রুমে যদিও বা তেমন কিচ্ছুটি নেই, সেই জন্য শেয়ার করা হয়ে ওঠে না। তবে খুব তাড়াতাড়ি করে আমার ছোট্ট স্মল কিচেন ট্যুর আপনাদের সঙ্গে শেয়ার করে দেওয়ার চেষ্টা করব। চলুন এইদিকে এই যে যে ব্যাগটা আপনারা দেখছেন, এর মধ্যে না একটা পোকা ঢুকে কটর কটর করে আওয়াজ করছিল। আর এইটা হচ্ছে আমার শ্বশুরমশাই আর আমার ছেলের ছবি। আর এর ভিতর আরও একটা ছবি আছে যেটা আমার শ্বশুরমশাই একা বসে আছেন তার ছবি। অ্যাকচুয়ালি উনি তো আমাদের মাঝে এখন নেই, পাঁচ মাস মতন হয়ে গেছে উনি গত হয়েছে। ওনার ছবিটা আমার হাজব্যান্ডকে বলেছিলাম যে বাবার একটা ছবি বাঁধিয়ে এনে রাখো না, যাতে মানুষটার মুখখানা একটিবার দিনে দেখতে পারি, মানুষটাকে যাতে আমরা প্রত্যেকটা মানুষ মনে রাখতে পারি, বিশেষ করে আমার ছেলেকে। কারণ ঠাকুমা ঠাকুরদাদা এগুলো হচ্ছে আমাদের প্রত্যেকটা মানুষের জীবনে অমূল্য সম্পদ। আমরা যাতে তানার কথা তাদের কথা ভুলে না যাই, বা আমার বাচ্চা আমার সন্তান তারা যেন না ভুলে যায় তাদের ঠাকুমা ঠাকুরদাদাদের, এই ছবিগুলোর মধ্যে দিয়েই তো তারা মনে রাখার চেষ্টা করবে বলুন। সেই জন্য ছবিগুলোকে বাঁধিয়ে এনে আমার হাজব্যান্ড রেখেছে। তবে টানানোর এখনও জায়গা খুঁজে পাইনি। আর অনেকে বলে মৃত মানুষদের ফটো নাকি উত্তর দিকে টানাতে হয়। আমার কোয়ার্টারে উত্তর দিকে টানানোর মতন কোনো জায়গা নেই জানেন, সেই জন্য টানানোও হয়ে উঠছে না, তবে টানিয়ে দেবো খুব তাড়াতাড়ি করে। মশলার ডিব্বাগুলোতে যখন এখানে মশলাগুলো ঢুকিয়েছিলাম সব জিনিসপত্রগুলো, তখন এখানটা অনেকটা নোংরা হয়েছিল। যাই হোক, আগে চলুন এই জায়গাটা ভালো করে পরিষ্কার করে ঝাড় দিয়ে নেব, তারপরেই আমি যাব রান্না করতে। সঙ্গের কাজ যদি সঙ্গে করে নেওয়া যায় তাহলে দেখবেন কাজটা অনেকটা তাড়াতাড়ি করে এবং খুব সহজেই কিন্তু হয়ে যায়। আর যদি মনে করি অলসতা করে এই কাজটা এখন করব না পরে করব, তাহলে কিন্তু দেখবেন কাজটা সেই পেছনেই থেকে যায়, সেই কাজটা আর হয়ে ওঠে না। চলুন এবার রান্নাটা বসিয়ে দিই ঝটপট করে। মাছের মাথাগুলোকে আগে ভালো করে নুন হলুদ দিয়ে মাখিয়ে ভেজে নেব। কড়াইটা একটু কম তেতে ছিল, সেই জন্য মাছটা উপরে দিতে একটু লেগে গেছিলো। বড় বড় দুটো মাছের মাথা নিয়ে এসেছিলো জানেন, গোটা একটা মাছ কিনে নিয়ে এসেছিলো, এক সপ্তাহ হয়ে গেল। মাঝে আবার মাংস টাংস অনেক কিছুই খাওয়া হয়েছে, তবে মাছটা আমাদের ঘরে সত্যি কথা বলতে আপনাদের দাদাভাই বা আদিত্য খুব একটা ভালো খায় না, ওই আমি যা একটুখানি ভালো খাই সেটাই। চলুন মুগের ডালটার রেসিপিটা এবার আপনাদের সঙ্গে শেয়ার করি। সকালবেলা মুগের ডালটা তো সেদ্ধ করে রেখেছিলাম, এখন ফোড়নে দিয়ে দিলাম জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন। ফোড়নটাকে ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দিলাম একটু আদা বাটা, আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা আর জিরে বাটা। এটাকে দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মশলাটাকে কষাই করে নেব। এবার এই ভাজা মশলার মধ্যে আরও কিছু জিনিস আমি দিয়ে দেব, সেটা হচ্ছে দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো, দিয়ে দেবো হালকা পরিমাণে একটুখানি চিনি আর লঙ্কার গুঁড়ো, এদিকে হলুদ গুঁড়ো, এগুলো তো সব পড়বেই।
তো যাই হোক, মশলাটাকে চলুন যতক্ষণ না তেল ছাড়ছে তত ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিতে হবে। এ তো আমরা সকলেই জানি যে মশলাটা যত ভালো কষাই হবে তরকারির স্বাদ কিন্তু ততই ভালো হবে। হালকা পরিমাণে একটু চিনি দিয়ে দিলাম যাতে কিনা ডালের রঙটা ভালো আসে। দেখবেন যে কোনো রান্নাতে তেলের মধ্যে একটু যদি চিনি দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু রান্নার স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়, কালারটাও কিন্তু ভালো আসে। যাই হোক চলুন, আমরা তো প্রত্যেকটা মানুষ চেষ্টা করি রান্নাটা প্রত্যেকটা দিন অনেক অনেক ভালোভাবে করবার, কিন্তু কিছু কিছু দিন এমন হয় রান্নাটা খুব বাজে হয়ে যায়, সেটা কিন্তু একেবারে অনিচ্ছাতেই হয়, আমাদের ইচ্ছার বিরুদ্ধে গিয়ে হয়ে গেছে। চলুন মশলাটা ভালো করে কষাই করে নিয়ে এখন কিন্তু ওটার মধ্যে দিয়ে দেবো সবার প্রথমে ওই সেদ্ধ করে রাখা ডালটা। ডালটাকে আমি অবশ্যই কাটা দিয়ে নিয়েছিলাম। আর ডালটা না আজকে একটু বেশি পরিমাণেই রান্না হয়ে গেছে, আমি বুঝতে পারিনি জানেন তো। আর আপনাদের দাদা ভাই তো রাত্রেবেলা যেহেতু ঘরে খাবে না, এই জন্য ডালটা বোধহয় কালকে আবার থেকে যাবে। ডালটা চলুন এদিকে ফুটে যাক, তারপরে একটুখানি গরম মশলা দিয়ে নুন ঝাল সব চেখে নামিয়ে নেব। চলুন দুপুরবেলা দুটো এখন ভাত খেয়ে নিই। এখানে করেছিলাম হচ্ছে ডিম আর আলু দিয়ে তরকারি, সেটা আপনাদের সঙ্গে আর শেয়ার করিনি। এখানে মাছের মাথা দিয়ে ডাল আর ভাত। ব্যাস, আজকে এই পর্যন্তই ভিডিওটা রাখছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে।